আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Milon Pigeon Loft-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের একটা গোপন একটা টিপস শেয়ার করব কবুতরের। কবুতর যারা পালেন তাদের জন্য অনেক উপকারী একটা টিপস শেয়ার করব, যেটা আমার নিজের অভিজ্ঞতা থেকে অনেক দিন যাবৎ কবুতরের দেখাশোনা করার পরে বা তাদের মুভমেন্টগুলো বোঝার পরে আমি যেটা পাইছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। যে কবুতরদের খাইতে দেই, এখন বাজে কিন্তু প্রায় 11টা, কিন্তু দেখেন ওদের খাওয়ার চাহিদাটাই নাই, কারণ ঠান্ডা পড়তেছে তো রাত্রে, বাইরে বাইরে হইতে চায় না, সব ভিতরে আছে। দেখি ডাক দিয়ে আসে কিনা, তারপর আপনাদেরকে বলছি। হাই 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 হাই। আসতে চাচ্ছে না। আয় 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 আয়। একটু একটু করে বাইর হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে আপনার কবুতরের হোক বা মানুষের হোক, আপনার কিন্তু প্রতি মাসের মধ্যে যে আমরা যেমন বলে থাকি যে 15 দিন খাওয়া বাড়ে আর 15 দিন খাওয়া কমে, এগুলো পশু পাখির ক্ষেত্রেও হয়। আপনার হঠাৎ প্রচণ্ড খাওয়া বাড়ে, আবার হঠাৎ খাওয়া কমে যায়, কিন্তু সেটা স্বাভাবিক খাওয়া কমে যায়। এমনি যদি আপনার কন্টিনিউ খাইতে খাইতে যদি কমে যায় একবারে, তখন মনে করবেন যে সমস্যা, পায়খানাগুলো চেক করলে বোঝা যায়। আর যে টিপসটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, যারা শীতকালে কবুতরের আসলে ঠান্ডাজনিত রোগে বেশি ভোগেন, যেমন আমিও যখন প্রথম প্রথম কবুতর পালতাম বা দেখতাম, অনেক ভিডিও দেখতাম যে কিভাবে কি ট্রিটমেন্ট করা যায়, কারণ একজনের ভিডিও দেখে আরেকভাবে ট্রিটমেন্ট করাটা, অনেক ওষুধ খাওয়ানোটা একটা আমি মনে করি যে কিছুটা বোকামি। কারণ আপনার পূর্ব অভিজ্ঞতা যদি না থাকে ওষুধ সম্পর্কে বা কবুতরের পর্যবেক্ষণ সম্পর্কে, ওর পর্যবেক্ষণ বোঝার পরে যে ওষুধ দেওয়ার যদি পূর্ব অভিজ্ঞতা না থাকে, তাহলে কিন্তু কবুতরের ওইভাবে ইউটিউব থেকে আপনার মনে করেন এরকম আমাদের মতো ইউটিউবারদের ভিডিও দেখে আপনার ওষুধ খাওয়ানোটা বোকামি। কারণটা হচ্ছে আগে কবুতরের রোগ সম্পর্কে সুন্দরভাবে জানতে হবে।
কি হচ্ছে সেইটা বুঝে আপনার ওষুধ দিতে হবে। আর যদি নিজে বুঝে না আসে তাহলে অবশ্যই ভেটেরিনারি কোনো চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়ানো প্রয়োজন মনে করি। যে টিপসটা দিচ্ছিলাম, ঠান্ডার সময় আমরা কিছু কিছু কমন ভুল করে থাকি, সেটা হচ্ছে আপনার কবুতরে যারা নিয়মিত গোসল করান বা গোসল করান না, তারা কিন্তু ঠান্ডার সময় গোসল অনেকেই করায় না, সপ্তাহে একবার করায়, মানে মাসে 4 দিন করায়, বা অনেকেই করাই না গোসল, কবুতরদের পানি দেয় না। যেসব কবুতর ছাড়া কবুতর থাকে সেসব কবুতরগুলো তো উড়ে বেড়ায়, বিভিন্ন জায়গায় ঘুরে, তারা গোসল না করলেও তাদের শরীরের যে ইয়েটা আপনার শরীরের রক্ত চলাচলটা আপনার ইয়ে হয়ে যায়, আপনার কি বলে আর কি, রক্ত চলাচলটা বৃদ্ধি হয় এবং সেটা থেকে কবুতরের আসলে ঠান্ডাজনিত যে ব্যাপারটা সেটা শরীরের মধ্যে জমে থাকে না। আপনারা কি করবেন, যারা আমার মতো এরকম খোলা এবং ছাড়া, মানে আমার এটা আবদ্ধও বলা যায় না আবার ছাড়াও বলা যায় না, আমার কবুতরগুলো ছাড়া থাকে কিন্তু কবুতরগুলো কোথাও যায় না। ওই যে ওই কবুতরটা কিন্তু পিঠ নেবে, ডিমের সময় আসতেছে, হয়তো ডিম পারবে, এই জন্য আর কি ওরা ইয়ে নিচ্ছে, ওদের প্রিপারেশন নিচ্ছে। যেটা বলতেছিলাম, আপনারা হচ্ছে শীতের সময়, ওই দেখেন অন্য কবুতর আসছে, সমস্যা খুব খুব সমস্যা, আগে ঘা দিয়ে নিই তারপর বলতেছি। আপনার ঠান্ডার সময় এরকম গামলায় পানি দিয়ে রাখবেন। পানি দিয়ে এগুলো রাখলে কি হয়, কবুতররা যাতে আপনার প্রতিদিন গোসল করতে পারে। ওদের ইয়ে অনুযায়ী, ওদের যদি গোসল করার থাকে, ওরা যদি সমস্যা মনে না করে ওরা কিন্তু গোসল করবে না। আপনার যদি মনে করে যে সমস্যা আছে তাহলে ওরা গোসল করবে না, যদি সমস্যা ফিল না করে তাহলে কিন্তু ওরা গোসল করবে। এজন্য অবশ্যই আপনারা এরকম গামলা ভর্তি পানি দিয়ে রাখবেন, তাহলে আপনার কবুতরের অনেকটা ঠান্ডা কম লাগবে। মেন বিষয়টা হচ্ছে, আমি যেমন উদাহরণ দিয়ে আপনাকে বলি, যারা আমরা যেমন মানুষ প্রতিদিনই গোসল করি, আমরা যেদিন গোসল না করি সেদিন কিন্তু বেশি ঠান্ডা লাগে, এটা খেয়াল করে দেখবেন। আর কবুতরের ক্ষেত্রেও কিন্তু সেম, যেসব কবুতররা গোসল করে, যখন গোসল না করা হয় তখন কিন্তু ওদের ঠান্ডা লাগে। শুধু আমি এইটার বিষয়ে এটা কিন্তু বলতেছি না যে এটা আমি একটা ধারণা করে বললাম, বিষয়টা এমন না। আমি উত্তরবঙ্গে একটা কাজে ছিলাম বহুত দিন, উত্তরবঙ্গে একটা কাজের সাথে জড়িত ছিলাম প্রায় ঠান্ডার সময়, আপনার নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই 3-4 মাসের মতন আমি প্রায় ঠান্ডার সময় ওইখানে ছিলাম। তো ওইখানে যে কবুতরগুলো দেখছি, ওইসব কবুতরগুলো ঠান্ডা লাগে না। ওইসব কবুতরগুলো অনেক ভোরবেলায় উঠে বাইরে পানি দেওয়া থাকে, তারা সব গোসল করে। আমরা যেমন ওই যে ধানের খড় টড় দেয় যেসব, এটা নান্দা বলি আমরা, বা এ পাত্রে, বড় সিমেন্টের পাত্রে, সেইখানে মনে করেন ইয়ে দেওয়া থাকে, পানি দেওয়া থাকে, তারা গোসল করে। তাদের কবুতরগুলোর কোনো ধরনের সমস্যা হয় না, ঠান্ডা লাগে না, কারণ ওটা এর সাথে অভ্যস্ত হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে। এ কারণে আপনারা চেষ্টা করবেন যে এরকম পানি দেওয়ার, পানি দিয়ে রাখার। আমি এটা নিয়ে আরও বিস্তারিত একটা ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, এই কারণে আর বলতেছি না। পরবর্তী একটা ভিডিওতে আমি এটা সম্পর্কে বিস্তারিত একটা আলোচনা করব যে আসলে কি কি কারণে ঠান্ডা লাগে এবং ঠান্ডা থেকে মুক্তি পাওয়ার প্রাকৃতিক উপায় কি কি এবং কবুতরকে সেভ রাখার প্রাকৃতিক উপায় কী কী। আজকে ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।